আমাদের অতি একটি জনপ্রিয় ফুল রজনীগন্ধা। আমরা যারা আমাদের ছাদ বাগানে কিংবা মাটিতে রজনীগন্ধা করে থাকি, সাধারণত জুন জুলাই মাসে ফুল আসতে শুরু করে, এরকম স্টিক আসতে শুরু করে। কিন্তু প্রায়ই প্রশ্ন আসে যে অনেকে তো গাছ লাগানোর ফলেও কিন্তু কোনো রকম এরকম স্টিক আসে না। এই সময় আমরা এই গাছের কী পরিচর্যা করলে এরকম অনেক ফুল পাওয়া সম্ভব, রজনীগন্ধা থেকে অনেক স্টিক পাওয়া সম্ভব, সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখছেন বাগান বিষয়ক চ্যানেল Gardening By PM. আপনার ছাদ বাগানটিকে আরও সুন্দর করতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও দিয়ে থাকি। রজনীগন্ধা নিয়ে আমরা এর আগে একটি ভিডিও করেছি, সেটি আমাদের চ্যানেলে দেওয়া আছে। যদি আপনারা দেখে না থাকেন সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। সেখানে আমরা রজনীগন্ধা গাছ কিভাবে আপনি বসাতে পারেন সেই বিষয়ে আমরা দেখিয়েছিলাম। আমরা সেখানে বলেছিলাম যে রজনীগন্ধাতে কিন্তু খুব অল্প পরিচর্যার মাধ্যমেই এরকম প্রচুর স্টিক পাওয়া সম্ভব। আপনি যদি বড় কন্দ লাগিয়ে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে ফুল হওয়া খুব কম সময়ের মধ্যে কিন্তু ফুল পাওয়া সম্ভব। কিন্তু কন্দটা যদি ছোট হয় সেটা ফুল পেতে অনেকটাই সময় লেগে যায়। আর কন্দ রোপণের সবথেকে ভালো সময় যেটা হলো শীতের শেষ। শীতের শেষেতে যদি আপনি এই কন্দগুলি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনি জুন জুলাই মাসে অনায়াসেই ফুল পেতে পারেন। আর আমরা আগেই বলেছি যে এই গাছের জন্য তেমন কিছু বিশেষ পরিচর্যার দরকার হয় না। আপনি মাসে দু মুঠো ভার্মি কম্পোস্ট যদি দিতে পারেন, এছাড়া আপনার কিচেন কম্পোস্ট হোক বা খোলের যে তরল খোলের জল সেটা মাসে একবার করে দিলেই যথেষ্ট। এছাড়া আর এর জন্য কোনো এক্সট্রা পরিচর্যার দরকার হয় না। কিন্তু এই সময় যাদের গাছে ফুল আসে না তাদের জন্য কিন্তু এই সময় একটু অন্যরকম পরিচর্যা করা দরকার। এই জুন জুলাই মাসে এসে যদি আপনার কাছে এরকম রজনীগন্ধাতে স্টিক না এসে থাকে তাহলে আপনার একটি বিশেষ পরিচর্যা করা দরকার, সেই কথা তো বলবোই। তার আগে আমি দেখিয়ে নিই যে আমার কাছে কীরকম এরকম স্টিক এসছে রজনীগন্ধা, সেটা দেখাই। দেখুন এইটা একটি স্টিক এসেছে এখানে। এখানে দেখুন এতগুলি স্টিক এসেছে। দেখুন এখানে এখানে তিনটে এরকম আছে, তারপরে এখানে একটা হয়েছে, আরও দেখাচ্ছি, এখনও অনেক হয়েছে। আর এখানে যদি দেখাই, দেখুন এখানে অনেকগুলি হয়েছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এরকম হয়েছে। আপনার বাগানেও কিন্তু এরকম অবশ্যই অনায়াসেই হতে পারে, আপনাকে একটু পরিচর্যা করলেই। এবার আমরা পরিচর্যার কোথায় আসি। আমরা যে সার ব্যবহার করছিলাম তাতে কিন্তু নাইট্রোজেনের ভাগটা বেশি থাকতো সব সময়, কিন্তু এই সময় এসে কিন্তু আমরা নাইট্রোজেনের সার ভাগের নাইট্রোজেন যে সারেতে থাকে সেই নাইট্রোজেনের ভাগটা অবশ্যই কমিয়ে দেবো। তার পরিবর্তে আমরা এখানে ফসফরাস আর পটাশের ভাগটা বাড়িয়ে দেবো। তাহলেই দেখবো এই সময় কিন্তু আমাদের গাছেতে খুব সুন্দরভাবে স্টিক আসতে শুরু করছে। তাহলে আমরা এই সময় রাসায়নিক সার হিসাবে কি ব্যবহার করব? রাসায়নিক সার হিসাবে আমরা 10 ইঞ্চি টবের জন্য আমরা হাফ চামচ পটাশ এবং হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেটকে আমরা মিশিয়ে টবের চারিদিকে এই সময় দিতে পারি। এছাড়া আপনারা যে 10-26-26 সুফলা হয় সেই সারটিও আপনি এই সময় ব্যবহার করতে পারেন, সেটার হাফ চামচ চারিদিকে দিতে পারেন। এই সারটাও খুব ভালো সার। তাহলে আমরা এরকম 10-26-26 সার এই যে হাফ চামচ আমরা নিয়ে যে টবের মাটি হয়, টবের মাটিকে আমরা ভালোভাবে খুঁচিয়ে নিয়ে ধারগুলো যেরকমভাবে খুঁচিয়ে দিয়ে আমরা সেখানে এইগুলো ব্যবহার করতে পারি। এছাড়া যেটা বললাম আমি হচ্ছে, আর এই যে হাফ চামচ আমরা পটাশের সঙ্গে হাফ চামচ এই যে পটাশ আমরা এতটুকু পটাশ নিয়ে এর সঙ্গে হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে আমরা টবের মাটির চারিদিকে ব্যবহার করতে পারি। আর এই সারগুলি অবশ্যই আপনারা 15 থেকে 20 দিন ছাড়া ছাড়া ব্যবহার করবেন, তাহলেই ফল পাবেন। এরপর আসি আমরা জৈব সারের কথা। আর আমরা যদি জৈবভাবে জৈব সার ব্যবহার করতে চাই তাহলে আমরা ফসফরাসের জন্য আমরা যে হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারি। এছাড়া হচ্ছে আমরা পটাশের জন্য কলার খোসা যেটা হয় সেটাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, সেইটা ব্যবহার করতে পারি। তাহলে আমরা জৈবভাবে যদি করতে চাই তাহলে জৈবভাবে করলে আপনি যে কলার খোসাকে আপনি ভালোভাবে দুদিন জলে ভিজিয়ে, দুদিন না ভিজালেও হবে, একদিন ভিজিয়ে ভালোভাবে সেই জলটাকে আপনি ছেঁকে আপনার গাছের গোড়াতে দিতে পারেন। এটাতে যে পটাশের যে ঘাটতি থাকে সেটা পূরণ হবে। এছাড়া আপনি হাড়ের গুঁড়ো, এক মুঠো হাড়ের গুঁড়ো গাছের গোড়ার চারিদিকে দিতে পারেন, এটাতেও ভালো ফল পাওয়া যায়। এছাড়া যে ডিমের খোসা হয়, ডিমের খোসাকে ভালোভাবে গুঁড়ো করে সেটাও দিতে পারেন। এগুলো জৈবভাবে আপনি করতে পারেন। আর রাসায়নিকভাবে তো বললাম, এগুলো ব্যবহার করুন, আপনার অবশ্যই যে এরকম যে প্রচুর পরিমাণে স্টিক আছে এটা আসতে শুরু করবে। আর একটা কথা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, আমরা এই সারগুলি তখনই ব্যবহার করব যখন কোনো বৃষ্টি হবে না। একটানা বৃষ্টি হলে কিন্তু এরকম সার কখনোই আমরা গাছের গোড়াতে ব্যবহার করব না। যদিও ব্যবহার করে থাকি তাহলে গাছটিকে যদি ছায়ায় নিয়ে যাওয়া যায় তাহলেই আমরা ব্যবহার করতে পারি, না হলে কিন্তু এই সার কখনোই একটানা বৃষ্টির সময় আমরা ব্যবহার করব না। যখন বৃষ্টি হবে না অনেক দিন ধরে তখন আমরা কিন্তু এই সার ব্যবহার করব। আর সবশেষে আমি আরেকটি টিপস বলছি, যেটা করলে অবশ্যই আপনাদের গাছেতে ফুল আসবে। এটা আমি করে দেখেছি, আমি অনেক দিন থেকে রজনীগন্ধা করছি, এটা করলে অবশ্যই আপনাদের কাছে ফুল আসবে, সেটি আপনাদের আমি বলছি। আপনি তাহলে কি করবেন, আপনি গাছেতে জল অনেক দিন ছাড়া ছাড়া দেবেন। এইটা হচ্ছে এই গাছে ফুল আনা আরেকটি টিপস, যে গাছেতে খুব তাড়াতাড়ি জল দিতে যাবেন না, এবং যখন দিবেন জল খুব অল্প পরিমাণে জল দেবেন, শুধু গাছটিকে বাঁচিয়ে রাখার মতো যে যতটুকু জল প্রয়োজন সেইটুকুনি দেবেন। কিন্তু যদি আপনি খুব বেশি বেশি করে জল দিতে থাকেন এবং আগে যে প্রতিদিন জল দিচ্ছেন তাহলে কিন্তু ফুল আসতেও দেরি হয়। আপনি অনেক দিন ছাড়া ছাড়া জল দিবেন এবং গাছটি যখন ঝিমিয়ে আসবে তখন জলটা দিন, দেখবেন আপনার কাছে কিন্তু খুব সহজেই ফুল আসতে শুরু করছে। গাছটিকে অবশ্যই ফুল সানলাইটের মধ্যে রাখবেন, যেখানে 6 থেকে 8 ঘন্টা সূর্যের আলো আসে এরকম জায়গায় অবশ্যই গাছটিকে রাখবেন। তাহলে আপনারা এই টিপসগুলো অবশ্যই ফলো করুন, দেখবেন আপনার কাছে তো এরকম অনেক স্টিক আসছে, যে এরকম রজনীগন্ধা দেখবেন পুরো ছাদ ভর্তি হয়ে আপনার রজনীগন্ধা হচ্ছে।
আর আপনারা তো জানেন এই ফুলের সুগন্ধের কথা। এই ফুল রাতের দিকে যে মারাত্মক গন্ধ হয়, আপনার ছাদ বাগানকে পুরোটাই মাতিয়ে রাখবে। তাই অবশ্যই আপনারা এই টিপসগুলো ফলো করুন। আর দেখুন এরকম কত এরকম যে স্টিক আছে, আপনার কাছে তো এরকম স্টিক আসতে শুরু করছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলেতে বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।